আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে 7 ডিসেম্বর 2025, 20 অগ্রহায়ণ 1432, দৈনিক শিক্ষা.com জাতীয় পে-স্কেল নিয়ে একটি নিউজ করেছেন। তো নিউজটি দেখার আগে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত বেতন কমিশনের সুপারিশ চূড়ান্তকরণ পর্যায়ে এক ধরনের অনিশ্চয়তা লক্ষ্য করা যাচ্ছে, যা সরকার গণকর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নবম জাতীয় বেতন কমিশনের রিপোর্ট বাস্তবায়নের জন্য অর্থ উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন। বুধবার 3 ডিসেম্বর অর্থ উপদেষ্টার দপ্তরে এই স্মারকলিপি দেন। এতে বলা হয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের ঐকান্তিক অভিপ্রায়ে জাতীয় বেতন কমিশন 2025 গঠিত হওয়ায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের সংগঠন যারা সারা বাংলাদেশের সরকারি গণকর্মচারীদের ন্যায্য দাবি আদায়ের বিষয়ে প্রতিনিধিত্ব করে আসছে। অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত বেতন কমিশনের সুপারিশ চূড়ান্তকরণের পর্যায়ে এক ধরনের অনিশ্চয়তা লক্ষ্য করা যাচ্ছে, যা সরকার গণকর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমাদের পেশকৃত সম্ভাবনায় উল্লেখ করা হয় যে অধিকার বঞ্চিত কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণে বিদ্যমান 20টি গ্রেডকে ভেঙে 10টি গ্রেড ধাপে রূপান্তর পূর্বক 1:4 হারে বেতন নির্ধারণ করা হলে তা যথার্থ হবে। বেতন কাঠামো বাস্তবায়ন প্রত্যাশায় সরকারি কর্মচারীরা ঢাকা সহ সারা দেশের বিভিন্ন সরকারি দপ্তর পরিদপ্তরের ইতোমধ্যে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এতে আরও বলা হয়, আপনি নিশ্চয়ই অবহিত আছেন যে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি ও সামগ্রিক জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়ে নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা দুর্বিষহ অবস্থায় অতি মানবতার জীবনযাপন করছেন। বেতন কমিশনের রিপোর্ট বাস্তবায়নে অনিশ্চয়তার গণকর্মচারীদের মধ্যে তীব্র হতাশা ও গভীর ক্ষোভের সঞ্চয় হচ্ছে। এরই প্রেক্ষিতে কর্মচারীদের মধ্যে বিরাজিত ক্ষোভ ও হতাশা নিরসনের বেতন কমিশনের রিপোর্ট বাস্তবায়নের সরাসরি আপনার নির্দেশনার জন্য সরকারি কর্মচারীগণ অতীব উৎকণ্ঠা ও গভীর আগ্রহের সঙ্গে অপেক্ষমান রয়েছে।
আমাদের উপস্থাপিত দাবিসমূহ হচ্ছে সচিবালয় ভাতা নবম পে-স্কেল বাস্তবায়ন এবং সচিবালয় রেশম ভাতা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের মহাসচিব নিজামুদ্দিন আহমেদ সই করা স্মারকলিপিতে সরকারি কর্মচারীদের প্রত্যাশা পূরণে ডিসেম্বরে প্রজ্ঞাপন জারি ও আগামী ১ জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করা না হলে আগামী ১০ জানুয়ারি কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, নবম জাতীয় পে-স্কেল সংক্রান্ত সর্বশেষ তথ্য। এটি দৈনিক শিক্ষা.com এই নিউজটি করেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।